বেগম রোকেয়া জাতিকে কিছু দিয়েছে এটা মনে করলে ভুল হবে। জাতিকে বেগম রোকেয়া কবর দিয়ে গেছে। ছি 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 ছি, ঢিঢি পড়েছে, মেয়ে নাকি বাইরে গেছে, তাই গ্রামে ঢিঢি পড়েছে। ছি ছি ছি, কত যে নিন্দে করেছে রোকেয়া পর্দাশীল মহিলাদের। ওর বইটা হচ্ছে কেন হব, বইটা হচ্ছে অবরোধ বাসিনী, পড়ে দেখেছেন দু এক লাইন? জাতিকে কিভাবে নিন্দা করেছে, দেশের মূল মুসলমান মহিলাদেরকে কিভাবে নিন্দা করছে। মহিমাগঞ্জ স্টেশনে অনেকগুলি মহিলা পর্দা করে কাপড় উপরে দিয়ে বসে আছে এক জায়গাতে। তখন স্টেশন মাস্টার এসে পা দিয়ে লাথি মেরে মেরে দেখছে যে এগুলো কিসের বস্তা, এগুলো কিসের বস্তা। বই লেখা আছে দেখেন, মহিলাগুলো পর্দা করে চাপা দিয়ে ওপরে কাপড় চাপা দিয়ে আছে। তখন স্টেশন মাস্টার ওখান দিয়ে হাঁটছে আর ওই ওটা বস্তা মনে করে লাথি দিয়ে দেখছে কিসের বস্তা, কিসের বস্তা। পড়ে দেখো তুমি, তুমি তো পড়োনি, বিবেক নিয়ে পড়িও। বেগম রোকেয়ার ওই জাতিকে কিভাবে কবর দিয়েছে।